আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটু সেতাপাক সেন্ট্রালে এসেছি, তো এখানে একটু লারিসাতে ঢুকেছি। এই যে ব্যাগগুলো দেখেন, লারিসাতে আমি আমার কাজে আসিনি, আমি একটা অন্য কাজে এসেছি। তো এখানে এসে এই ব্যাগগুলো দেখে এত ভালো লাগছিল, এগুলো পার্টি ব্যাগ। আমার কাছে অনেকে ব্যাগ অর্ডার করতে চান, তো ইনশাল্লাহ সামনে যদি অর্ডার নেই তখন আপনারা এই টাইপের ব্যাগও অর্ডার করতে পারবেন। আর ব্যাগগুলি খুবই খুবই সুন্দর, এক একটা ব্যাগের চাইতে এক একটা ব্যাগ সুন্দর। তো আমি যখন ভিডিও করছিলাম তখন মনে মনে ভাবতেছিলাম, আল্লাহ, আমি যখন থেকে বিজনেস শুরু করেছি এখন বিজনেস করতে মানে ভিডিও করি বা কোনো প্রোডাক্ট দেখাই তখনই মনে হয় যে না, এটা আমি আমার বিজনেসে অ্যাড করব। মাথার মধ্যে এই চিন্তাটা ঘুরপাক করে। এই ব্ল্যাক কালারের ব্যাগটা জাস্ট অসাধারণ ছিল, অসাধারণ। তো এগুলো আসলে একটু ঘুরে ঘুরে দেখা আর আপনাদেরকে দেখানো, যেটা আমার কাজ দরকার ছিল সেই কাজ আমার করা হয়ে গেছে। এই ব্যাগগুলোও সুন্দর, আসলে লারিসার প্রতিটা ব্যাগই সুন্দর। এটা একটা মালয়েশিয়ান ব্র্যান্ড লারিসা। এখানে ব্যাগ থেকে শুরু করে জুয়েলারি, তারপরে কসমেটিক্স আইটেম, টুকটাক অনেক কিছুই পাওয়া যায়। তো চলুন আমরা একটু ওই সাইডটাতে যাই। এখানে ছিল হিজাব পিন, বাট এগুলো এত বিশাল বড় বড় এগুলাকে হিজাব পিন বললে ভুল হবে। এগুলো আসলে অনেকে আছে না কোট টোট বা অনেক কিছুর সাথে এরকম টাইপের ব্রোচ পরে, ওদের জন্য এগুলো ঠিক আছে, কারণ এত বড় বড় হিজাব পিন আসলে দেখতেও খুব একটা ভালো লাগে না। এখানে ছিল হাতের ব্রেসলেট। আমি তো ইমিটেশন আমার খুব একটা পরা হয় না আসলে, এটা বলবো না যে আমার খুব মানে একদম গোল্ডই সবসময় পরা হয় তা না, বাট এগুলো পরা হয় না, কারণ ছোটোবেলায় খুব নেশা ছিল, একটা বয়সের পরে এগুলোর প্রতি আর নেশা কাজ করে না। এখন খালি মনে হয় যে এগুলো না কিনে কিছু টাকা জমায়ে যদি সম্ভব হয় একটু সোনার স্বর্ণের কিছু কিনে রাখি আর কি। ওই যে বলে না, বয়সের সাথে সাথে মানুষের মন মানসিকতা চেঞ্জ হয়। যেমন একটা প্রবাদ, প্রবাদ না ঠিক, একটা কথা দেখি অনেকেই বলে বা ফেসবুকেও দেখি যে যখন বুঝবেন ঈদের সময় আর জামা টামা কেনার আগ্রহ কাজ করছে না, তখন বুঝবেন বয়স হয়ে গেছে। আসলে এখন আর ঈদ বলে যে আলাদা করে কাপড় চোপড় কিনবো নিজের জন্য বা নতুন কিছু করতে হবে, এটা কাজ করে না, তার মানে বয়স হয়ে গেছে। আগে যেমন ছোট ছিলাম, ছোট থাকলে ঈদের জামা, ঈদের নতুন জুতা, ব্যাগ, তারপরে মাথার ব্যান্ড, এগুলো না কিনে দিলে তো ঈদ হবেই না। এই ব্যাগগুলোও সুন্দর, দেখেন কিউট কিউট ছোট ছোট ব্যাগ। তো আমি তো আসলে অর্ডার ক্লোজ করেছি, এখন কেউ ভিডিও দেখে অর্ডার করলেও আসলে আর সম্ভব না। তবে যখন আমি অর্ডার নিব আবার, তখন তো ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আবার শেয়ার করব, তখন ইচ্ছা করলে আপনারা অর্ডার করতে পারবেন। আর এই ব্যাগটা খুবই ভাইরাল একটা ব্যাগ, আমি জানি না এটা বাংলাদেশে এসেছে কিনা, বাট মালয়েশিয়ার খুব ভাইরাল একটা ব্যাগ এটা। তো এখন আমার এখানে যেহেতু কাজ শেষ, অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম।
তো এই যে আমরা এখন দাওয়াতে যাব, দাওয়াতে যাচ্ছি। আর যারা আপু এবং রাফি ভাইয়ের 20তম অ্যানিভার্সারি গেল কদিন আগে 6 তারিখে, আমার বাসায় ওদিনকে সবাই এসেছিল। তো আজকে আপুরা আমাদেরকে দাওয়াত করেছে অ্যানিভার্সারি উপলক্ষে। তো রাফি ভাইয়ের জন্য এই শার্টটা কিনেছি। এই টাইপের শার্ট রাফি ভাই পরে, এগুলো খুবই সফট কটন শার্ট। মালয়েশিয়ার যে ওয়েদার, এই ওয়েদারের জন্য এই টাইপের শার্টগুলো একদম পারফেক্ট। তো এই শার্টটা ভাইয়ার জন্য কেনা হয়েছে। আর এইগুলার গিফট, এগুলো আপু নিজেই পছন্দ করেছে। লাঙ্কাইতে যখন গিয়েছিলাম সেখান থেকে আপু পছন্দ করেছিল। আমি বলেছিলাম আপু তাহলে এগুলো আমার তরফ থেকে গিফট। তো আপু তখন নিয়ে যায়নি, আপু বলছে তুমি এগুলো সাথে করে নিয়ে যাও, তুমি এগুলো আমাকে পরে দিও, আমার অ্যানিভার্সারির সময় দিও। তো এই যে সুন্দর এই একটা সার্ভিং ডিশ, তারপরে যে আমি যেটা কিনেছি গোল, সেটারই ওভাল শেপের, আর এইটা, আর হলো দুইটা স্পুন, সার্ভিং স্পুন আর কি। এই যে এগুলো হলো আপু ভাইয়ার অ্যানিভার্সারি গিফট আমাদের তরফ থেকে। তো আমরা এখন বের হচ্ছি ইনশাআল্লাহ।
আপুর বাসায় চলে এসেছি। আপুর বাসায় এসে যেটা চোখে পড়লো সেটা হলো এই ঘড়িটা। এটা আপুর নতুন, এটা আপুর ম্যারেজ ডে উপলক্ষে ভাইয়া আপুকে গিফট করেছে। আর ঘড়িটার হলো পাখিটা বের হবে, এটার অপেক্ষায় আছি যে দেখি কখন পাখিটা বের হয়। তো পাখিটা বের হচ্ছে না, তো আপু আবার পাশ থেকে বলতেছে এই পাখি বের হ।
পাখি বের হচ্ছে না, রাফি ভাই টান দিয়ে পাখিরে বের করছে। আল্লাহ, এই যে পাখি, পাখি সাইজ এত ছোট কেন? ও এই কারণে। ও মা ঢুকে গেছে পাখি, লজ্জা পেয়েছে। তো এই যে আপু হলো welcome drinks, আপু ড্রেসের সাথে welcome drinks এর কালার ম্যাচিং হয়ে গেছে।
একটু পরে খাইও তুমি, ঠান্ডা মিলে গেছে।
তো আমরা এখন একটু গল্প গুজব করব। রাশিদা ভাবির এখনো এসে পৌঁছায়নি। আর এদিকে মিস্টার তাবিব সাহেব হলো কি করতেছে, তাবিব সাহেব এসেই পেয়ারা খাওয়া শুরু করে দিছে, একদম লাল পেয়ারা খাচ্ছে। এই পেয়ারা কই পাও আপু তোমরা?
এটা বাংলাদেশের
ও আচ্ছা,
এটা দোকানে
চকিতে। ও তো এই যে আমাদের রাশিদা ভাবি এসে পৌঁছাইছে। রাশিদা ভাবি হলো পৌঁছাইছে। ভাবি হলো আমাকে দিয়ে দুইটা হিজাব অর্ডার করাইছিল, সেই হিজাবের আনবক্সিং হচ্ছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে,
আমি বললাম যে ভাবি হিজাবটা খুলেন একটু দেখি, এরকম আমার একটা আছে, ফাইন হয়েছে না?
ফাইন হয়েছে। খুবই সুন্দর হয়েছে। একটা কালার দিন পরে দেখায়।
আচ্ছা দিয়েন। সেই হিজাবগুলো না মানে দেখেন কত লেন, লেন তো কত, আবার কত মানে হ্যাঁ হালকা তো পরেও আপনি মজা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, লেন্থ আছে, মানে পয়রা হালকা তো অনেক লাইট ওয়েট অনেক, মানে আরাম পাবো।
আর গ্লেজি কত দেখেন, কত গ্লেজি।
আরাম পাবো অনেক।
আর এটা ব্ল্যাক কালারটা খুলেন, এটাও খুলেন।
এটা ব্ল্যাক,
ভাবি দুইটা কালার অর্ডার দিয়েছিল আর কি। ভাবিকে সুন্দর লাগতেছে। ভাবি এই কয়দিন যে কিসের মধ্যে ছিল তারপরে সুন্দর লাগতেছে।
তারপর সুন্দর লাগতেছে, তাহলে তো আমি বিশ্ব সুন্দরী।
আপনি বিশ্ব সুন্দরী না, আপনি জন্মগত সুন্দরী।
এটা সুন্দর, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন।
হ্যাঁ, সুন্দর না?
হ্যাঁ এটাও সুন্দর।
বাহ, কালোটা তো দারুণ হয়েছে।
দেখি মাথায় জানতে পারবি?
সবকিছুর লাগে পরা যাইব, কালো সবকিছুর সাথেই পরা যায়।
পরা যাবে সবকিছুর সাথে। হ্যাঁ মানে ভালো লাগতেছে, ফুটছে, সুন্দর লাগতেছে। Thank you দেন আমাকে।
Thank you, thank you, thank you আপা।
Welcome welcome welcome.
আপা কি জানি একটু কমে দাও।
তো এই যে আপু হলো বিশাল আয়োজন করছে, খাবার দাবার সব সাজাই ফেলছে। এখানে রোস্ট করছে আপু, তারপর এটা হলো কোফতা, ডিমের কোফতা, তারপরে চাইনিজ ভেজিটেবল, এটা হলো বিফ, এটা হলো আপু রাশেদা ভাবির কাছে অর্ডার করছিল, রাশেদা ভাবির হাতের বিফ, রাশেদা ভাবির হাতের পোলাও। আর এখানে আপু হলো এটা একটু অন্য টাইপ করে কাস্টার্ড করছে, নিচে হলো জেলির একটা লেয়ার আর উপরে হলো কাস্টার্ড একটু। আর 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 অন্যরা নাকি ঘ্রাণে সব চলে আসছে, কেউ নাকি থাকতে পারতেছে না, ঘ্রাণে সবাই চলে আসছে। এদিকে জর্দাও আছে, এই যে জর্দা। নাও নাও শুরু করো খাওয়া দাওয়া।
তো বাসায় চলে আসছি, বাসায় চলে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। নর্মালি রাত্রে তো আমি ভাত খাই না, বাট রাত্রে যদি আমার একটু ভাত জাতীয় কিছু খাওয়া হয় আমার খুব অস্থির লাগে, তো এই কারণে একটু রেস্ট নিচ্ছিলাম। রেস্ট টেস্ট নেওয়া শেষ, ভাবলাম যে ভিডিওটা শেষ করে আপনাদের সাথে দু একটা কথা বলি। আসলে আমরা তো এই কয়দিন ধরে ফেসবুকের অবস্থা দেখতেছি। আর তার আগে বলি, আমার ভিডিও যদি দেখে থাকেন, আমার ফেসবুক পেজটাতে, যেটা আমার বিজনেস পেজ, আমার পেজটাতে একটু সমস্যা হয়েছে, এই কারণে আমার পেজে মানে কোনো মেসেজ আসতেছে না। তো যারা আমাকে পেজে আমার অর্ডার করেছেন, পেজে মনে হয় খুব বেশি না, 3-4টা অর্ডার করেছেন মনে হয় আপুরা। তো যেসব আপুরা পেজে অর্ডার করেছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি আমাকে পেজে অ্যাভেলেবেল না পান। আচ্ছা, এবার আমি বলে নেই। তো কয়দিন ধরে ফেসবুকে দেখতেছি এক পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, ভদ্রলোক, উনি নিজেকে নিজে শেষ করে দিয়েছেন সাংসারিক জাতাকলে পড়ে, বউ আর মায়ের মাঝখানে পড়ে। তো জানি না আসলে সত্য মিথ্যা, আল্লাহ ভালো বলতে পারে, আল্লাহ ভালো জানেন তাদের ভিতরে কি হয়েছে না হয়েছে। কারণ মার বক্তব্য শুনছি একরকম, বউয়ের বক্তব্য, বউয়ের ফ্যামিলির বক্তব্য একরকম। তারপরে মা তাদের ফ্যামিলি থেকেও অনেকে বিভিন্ন জায়গায় কমেন্ট করছে যে শাশুড়ি খুবই অত্যাচার করতো, শাশুড়ি হাজব্যান্ড ওয়াইফকে একসাথে সংসার করতে দিত না, হাজব্যান্ড ওয়াইফ একসাথে বসে কথা বলবে এটা শাশুড়ি নিতে পারে না। তারপরে ওনারা বেবি নিতে চাচ্ছেন, সেখানেও নাকি শাশুড়ির পারমিশন নিয়ে বাচ্চা নিতে হবে। মানে এটা কেমন কথা যে শাশুড়ি পারমিশন দিবে তারপরে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা নিবে। আমি <laughs> মানে জানি না, আমি কখনো এরকমটা চিন্তাও করতে পারি না যে এরকম আসলে হতে পারে। তো হয়, অবশ্যই হয়, সবার জীবন যে একই রকম হবে এমন কিছু না। তবে আমি এটা চিন্তা করি, আল্লাহ তো আমাকেও দুইটা ছেলে দিয়েছেন, আমারও শাশুড়ি আছেন। তো আমি আমার শাশুড়ির কাছ থেকে আল্লাহর রহমতে কখনো এই টাইপের কোনো কিছুই পাইনি। মা অনেক আমাদেরকে কখনোই কোনো কিছুর জন্যই কোনোদিনও বাধা দেয়নি। মার কাছে তো ছিলাম, 2.5 বছর একসাথে ছিলাম, মার সাথে ঘুরতে গিয়েছি, মাকে নিয়ে বিভিন্ন জায়গায় গিয়েছি, একসাথে ঘুরেছি ফিরেছি, বান্ধবীর মতো সম্পর্ক ছিল আমার শাশুড়ির সাথে আমার, এখনও আছে। যদিও এখন দূরত্বর কারণে দেখা সাক্ষাৎ ওইভাবে হয় না, হয়তো বা বছরে একবার হয়, বাট সম্পর্কর জায়গায় সম্পর্ক ঠিকই আছে। কিন্তু এই ভদ্র মহিলা, মানে যে ভদ্রলোক মারা গিয়েছেন, ওনার ওয়াইফের বক্তব্য আজকে শুনলাম। এতদিন তো ওনার ওয়াইফের বক্তব্য শুনি নাই, বাট ওনার ওয়াইফের বক্তব্য শুনে তো পুরাই অবাক হয়ে গেলাম। যে দিন ভদ্রলোক মারা যান তার আগের দিন উনি নাকি অফিসে যাওয়ার সময় ওনার ওয়াইফকে যাওয়ার সময় বাই বলে গিয়েছে, এটা ওনার মা দেখেছেন। মা দেখার পরে ওখান থেকে সূত্রপাত সমস্যার, যে কেন তুমি যাওয়ার আগে ওয়াইফকে বাই বলে গেলা, কেন বলে গেলা, এটা মা মেনে নিতে পারে নাই। তা আমার কথা, এসব মায়েদের ছেলেকে বিয়েই না দেওয়া উচিত। যেসব মায়েরা, আমি জানি না কার দোষ, কিন্তু যদি এটা হয়ে থাকে তাহলে আমি এটাই বলবো যে তাহলে আপনার ছেলেকে বিয়ে দেওয়াটাই উচিত ছিল না। কারণ আসলে সত্যি কথা, এটা একদম একদম 100% সত্যি কথা, এটা আমার ক্ষেত্রে হয়েছে, আমার শাশুড়ির ক্ষেত্রে হয়েছে, আমার ছেলেদের ক্ষেত্রে হবে। যখন একটা ছেলে বিয়ে করে তখন তার আলাদা সংসার হয়, তার বাচ্চা কাচ্চা হয়, তার জীবনে একটা মেয়ে আসে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা অন্যরকম, তাদের মধ্যে হাসি ঠাট্টা, দুষ্টামি, ফাইজলামি, একটু অভিমান, মান অভিমান এগুলা থাকবেই। তো তার মধ্যে আসলে তৃতীয় পক্ষ ঢোকাটা আমি একদমই বোকামি মনে করি। আর সেটা যদি হয় মা, কারণ ছেলেটা তখন কিছুই করার থাকে না, তখন সে না পারে তার বউকে বুঝাইতে, না পারে তার মাকে কিছু বলতে, কারণ জন্মধাত্রী মা, তাকে তো কিছু বলা যাবে না। বউকে হয়তো বা বললো, কতই বা বলা যায়। আর বউয়েরও তো এখানে আমি আসলে দোষ দেখতেছি না। হাজব্যান্ড ওয়াইফ যাওয়ার সময় টাটা বাই বাই, এটা স্বাভাবিক। তারপরে নাকি ওয়াইফ নাকি যে হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী একটু ডাল রান্না করেছিল, হাজব্যান্ড নাকি বলেছে যে তোমার ডালটা আজকে মজা হয়েছে। এটা কেন বলছে? এটা তো তাদের সমস্যা, শাশুড়ির নাকি সমস্যা ছিল। তো শাশুড়িরও বক্তব্য শুনলাম, শাশুড়িও বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিচ্ছেন, বাট ওনাকে দেখে আমার কাছে মনে হচ্ছে, মানে আমি যেহেতু সদ্য আমার মাকে হারাইছি, শোক কি জিনিস সেটা তো আমি তিলে তিলে বুঝি, আমার লাইফে এখনো স্বাভাবিকতার অনেক কিছুই আসেনি। কিন্তু ভদ্রমহিলাকে দেখে আমি এতই অবাক হইলাম, ভদ্রমহিলার নিজের সন্তান, এক মা বাবা হারানোর কষ্ট একরকম, আর নিজের সন্তান সদ্য গত হয়েছে, খুব বেশি হলে সব 5 দিন 6 দিন হবে, ভদ্রমহিলা কি সুন্দর সেজে গুজে এসে খাচ্ছে আর ইন্টারভিউ দিচ্ছে। মানে এত অবাক লাগলো জিনিসটা দেখে, মানে ভিতর থেকে যে একটা শোক সেটা কেমন হয় এটা তো আমি খুব রিসেন্ট ফিল করেছি যে 5-6 দিন তো কোনো জ্ঞানই থাকে না, কি হচ্ছে না হচ্ছে মানে বলার মতো না। আর সেখানে উনি সন্তান হারা হয়েছেন। তো ওনার নাকি আরো বড় দুইটা ছেলে আছেন, তারা মাকে অতটা মানে প্রাধান্য দেয় না তার মায়ের এসব অন্যায় আবদারের ক্ষেত্রে, এই জন্য তাদের কাছে উনি থাকতেন না, থাকতেন ছোট ছেলের কাছে। আর ছেলেটাও হয়তো বা এমন কিছুর মধ্য দিয়ে গেছে, কাউকে বলতে পারেনি, নিজেকে নিজে শেষ করে দিয়েছে।
কিন্তু এগুলো আসলে আমাদের সমাজেরই চিত্র, তো আমাদের সমাজ থেকে তো এগুলো হচ্ছে, আমাদের সমাজেরই চিত্র। আমিও যেহেতু একসময় শাশুড়ি হব, আমি আমার নিজেকেও বলি যে নিজের ছেলে মেয়ে যাই হোক, যেটাই হোক, অনেকে বলে না যে মেয়ের সংসারে মায়েরা নাক গলাইলে সে মেয়ে সংসার করতে পারে না। সেম ছেলের সংসারেও যদি মায়েরা নাক গলায় সে ছেলে কিন্তু সংসার করতে পারে না। মা কি? মা তো মাই, মা হলেন একটা গার্ডিয়ান, মুরব্বী, মা হলেন আমাদের দোয়া চাওয়ার জায়গা, মা হলেন আমাদের সব আবদারের জায়গা, মা হলেন আমাদের আদরের জিনিস। মাকে আমরা সেই সম্মানে রাখবো, তাই না? তাহলে মা কেন বিরক্তির কারণ হবে, বা মা বউয়ের কারণে কেন একজন ভদ্রলোক নিজেকে নিজে শেষ করে দিবেন? এত বড় একজন কর্মকর্তা, একটা বাংলাদেশের একটা অ্যাসেট বলা যেতে পারে, নিজেকে নিজে শেষ করে দিল। তো এটার জন্য খুবই খারাপ লাগছিল, 2-3 দিন ধরে দেখছিলাম, আজকে ওয়াইফের সাক্ষাৎকার দেখলাম। তো সবকিছু মিলে এটাই মনে হয় যে জীবনটা আসলে মানে কার কেমন আমরা কেউ দূর থেকে দেখে বলতে পারি না, তাই না? কার ভিতরে কি চলে। ভদ্রলোক অফিসে যেতেন, অফিসের কারো কি বোঝার ক্ষমতা ছিল যে তার ভিতরে এত কষ্ট, এত অভিমান, অফিসে বসে উনি নিজেকে নিজে শেষ করে দিয়েছেন। কতটা ভিতরে কষ্ট থাকলে নিজেকে নিজে শেষ করা যায়, এটা কিন্তু মুখের কথা না। তবে এটা কোনো সমাধানও না। উনি যে কোনো একটা সমাধানে যেতে পারতেন, বাট হয়ে গেছে। ওনার কষ্ট তো আর আমরা জানি না। বউ একরকম বলছে, শাশুড়ি একরকম বলছে, শাশুড়ি বলছে বউ কোনো কাজ করতো না, সারাদিন মোবাইল টিপতো। এখন আল্লাহ ভালো বলতে পারে, বাট অবশ্যই দোষ তো উভয় পক্ষেরই ছিল, কারো কম কারো বেশি। কিন্তু এটা অবাক লাগলো যে আমি বাচ্চা নিব, কিন্তু সেটার পারমিশন আমার শাশুড়ির কাছ থেকে নিতে হবে যে আমরা বাচ্চা নিব। খুবই অবাক করা বিষয় না জিনিসটা, যেটা আমাদের একান্তই পার্সোনাল জিনিস, যেখানে কারো কথা বলার কোনো রাইট নাই, সেটা মেয়ের মা হোক ছেলের মা হোক, কারো কথা বলার কোনো রাইট নাই যে আমরা বাচ্চা কখন নিব, কেন নিব, নিব না। এটা একান্তই একটা কাপলের ব্যক্তিগত ব্যাপার, এখানে কারো কথা বলারই কোনো রাইট নাই। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক সবাইকে। এগুলো যত দেখি খুব বেশি প্যানিক লাগে। আমার আম্মা তো শাশুড়ি ছিল, আমি আমার মাকে দেখেছি, আমার আম্মু অন্যরকম মানুষ ছিলেন। আমার আম্মা কখনো কোনো কিছুতে ইন্টারফেয়ার করে নাই, কে কি করলো না। হ্যাঁ, অন্যায় দেখলে আম্মু অন্যায়ের প্রতিবাদ করেছে, কিন্তু ইন্টারফেয়ার করা বা এটা ওইটা সেটা এগুলো আমার আম্মা নিজের কাজ নিজে করতেন। আম্মু কখনো কাজ নিয়ে কারো সাথে, আমাকেও কখনো আম্মু বলতেন না, ইভেন মানে তার কষ্ট হলো তার কাজ সে নিজে করবে, এরকম ছিলেন আর কি। যাই হোক, যারা আপুদের মানে গেলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগলো, সবাই মিলে সুন্দর একটা টাইম কাটালাম। আমি দেশে যাব ইনশাআল্লাহ, আপুদের সাথে দেশ থেকে আসার পরে আবার দেখা হবে। বিদায় নিয়ে আসলাম। আমি যখন এখান থেকে দেশে যাই এখানকার মানুষগুলোকে অনেক মিস করি, আবার দেশ থেকে আসার সময় দেশের মানুষদেরকে মিস করি। বাট এবারে দেশে যাওয়াটা সম্পূর্ণই ভিন্ন, সবকিছুই ভিন্ন, অন্যরকম একটা জিনিস। তো আজকের মতো বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।